আমার স্বামী আর আমাকে ভালোবাসে না, সে পরনারীতে আসক্ত।
তো
বিশ্বাস করে এতদূর আসার পর আমার স্বামী যে পরনারীতে আসক্ত হবে সেটা কি আমি কখনো বুঝতে পেরেছি? আমি কখনোই বুঝতে পারিনি। Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
চারিদিকে
চারিদিকে এত পরিমাণ পরকীয়ার গন্ধ বেরোচ্ছে, চারিদিকে শুধু ডিভোর্স আর ডিভোর্স। যটা সম্পর্ক জোড়া লাগছে তার থেকে বেশি পরিমাণ সম্পর্ক নষ্ট হচ্ছে।
রেজিস্ট্রি
অফিসের থেকে ডিভোর্সের মামলা বেশি এখন দেখতে পাওয়া যায়। প্রত্যেকটা মানুষের মধ্যে এখন অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা অনেক কমে গেছে, অনেক ইগো এসে গেছে, অনেক অ্যাটিটিউড এসে গেছে, যার জন্যই এত সংসার ভাঙছে।
কাটায় এগারোটা পাঁচের মতো বেজে গেছে, আর আমার এদিকে হচ্ছে বাসি টাসি কাপড় চেঞ্জ করা হয়ে গেছে। আর এখন যাবো ছাদে জামা কাপড় কাচতে। তো আজকে আর আমি ঘর দোর আর কি মোছামুছি করবো না, শুধু ঝাড়ু মেরে দেবো, কারণ আমার শরীরটা তো খুব খারাপ। কালকের ভিডিওটা তোমরা দেখেছো, তো সেই জন্য আজকে আর মোছামুছি তেমনভাবে করবো না। তো এখন যেটা করব সেটা হচ্ছে আগে আজকে মাছ রান্না করব। একটু খুব মাছ রান্না করতে ইচ্ছে করছে, তো মাছটা ফ্রিজ থেকে বাইরে বার করে দেবো, দিয়ে ভিজাতে দিয়ে যাবো ছাদে। আর ছাদে এত সুন্দর রোদ বেরিয়েছে যেন মনে হচ্ছে রোদেতে বেশ কিছুক্ষণ ধরে থাকি দাঁড়িয়ে। তো চলো এখন সব কিছু গোছগাছ করে নিয়ে ছাদে যাই, তারপর তোমাদের সামনে আসছি।
ঘরের কাজবাজ করতে করতে জীবনের অর্ধেকটা টাইম যার জন্য কাটিয়ে দিলাম, সেই মানুষটাই যদি এমন করে তাহলে জীবনটা কেমনভাবে চলে বলো তো? প্রত্যেকটা মনে মেয়ের মনে কীরকম কষ্ট থাকে বলো তো? হ্যাঁ, এইভাবেই জীবনযাপনগুলো কাটছে। হ্যাঁ, হয়তো এই জন্যই আমি অসুস্থ হয়ে পড়ছি। হ্যাঁ, এই জন্যই হয়তো আমি ভিতর থেকে কষ্ট পাচ্ছি। আমার মধ্যে কি নেই যে জিনিসটা ওই মেয়েটার মধ্যে ছিল? আমার মধ্যে কি এমনটাই নেই যে ওই মেয়েটা সব কিছু তাকে দিতে পারছে? আমি তো তার জন্য সব কিছু ছেড়েছি, সব করেছি, তারপরও কেন আমাকে এই রকম সহ্য করতে হচ্ছে? সবটাই আজকে তোমাদের সাথে খুলে বলবো। তোমরা আমার সাথে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমার সকালবেলা করাই কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এখন আমি ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিয়ে এসে ঠাকুরকে ধূপ দিয়ে দিয়েছি। ওই দেখো ঠাকুরকে ধূপ দিলাম। এবার হচ্ছে গপুদেরকে একটুখানি খেতে টেতে দেবো, তারপর যাবো রান্না করতে। আজকে বিশেষ কিছু রান্না সেরকম করার ইচ্ছা নেই, তবে একটু শাক ভাজবো আর একটু মাছের ঝাল করবো আর ভাত আর আলু সিদ্ধ দেবো, কারণ কালকে থেকে পরশু দিন থেকে অনেক কিছু খাওয়া হচ্ছে, তো সেই রকমভাবে রান্নাবান্না করতে ইচ্ছে করছে না, তো সেই জন্য ভাবলাম বিশেষ কিছু রান্নাবান্না এখন করবো না। তো চলো রান্নাঘরে কাজে লেগে পড়ি। তার আগে তোমাদেরকে দেখাই বেসিনে কত বাসন জমেছে। দেখো এই বাসনগুলো নোংরা হয়ে ভিতরে ছিল, আমি বার করে এগুলোকে মাজতে দিয়েছি। তো এগুলোকে এখন মাজবো, মেজে তারপর রান্নার দিকে যাব। তো চলো ঝটপট করে আগে মেজে নিই। আজকে রান্না করব পাঙাশ মাছ। তো পাঙাশ মাছকে ধুয়ে নুন মাখিয়ে দিয়েছি, যখন ভাজবো তখন হলুদ দেবো। আর এখানে এখন শাক বার করব। তো ভাবছি পালং শাক করব নাকি মূলো শাক করব। তো অনেক পালং শাক আছে, মূলো শাকও আছে।
তো লাল শাকটা খেতে একটু ভালো লাগে বেশি, তো লাল শাকই এখন করব। আর এখান থেকে দুটো টমেটো নিয়ে নিই মাছের ঝালের জন্য, কাঁচা লঙ্কা। তো চলো সবজি টবজি এখন ফটফট করে কেটে নিই। এই যে এত শাক পাঠিয়েছে বাড়ি থেকে, তো এই শাকগুলোরই কিছু রান্না করব। লাল শাক খেতে, ভাজা খেতে আমার খুব ভালো লাগে। তো এই লাল শাকগুলোকে এখন বাছবো একটা একটা করে, যদিও পরিষ্কার আমাদের গাছের এগুলো।
সত্যিই কি আমার স্বামী পরনারীতে আসক্ত হয়েছিল? এবার তোমাদেরকে বলে ফেলি, পরনারীতে আসক্ত আমার হাজব্যান্ড হয়নি, পরনারীতে আসক্ত অনেক স্বামীই হয়। তাদের মেয়েদের কিছু মনের কথা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যাদের স্বামীরা এরকম পরনারীতে আসক্ত হয় তাদের যে কতটা পরিমাণ ভিতর থেকে কষ্ট হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকটা মেয়েই সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ কখনোই দিতে পারে না। একটা শ্বশুরবাড়িতে যখন প্রেম করে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসে তখন সেই শুধুমাত্র সেই মানুষটার মুখ দেখেই বাইরে বেরিয়ে আসে, কিন্তু সেই মানুষটা যদি এইসব করে বেড়ায় তাহলে একটা স্ত্রীর মনে কতটা কষ্ট হয় বলো তো।
দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি, ভাত, এখানে আছে শাক, আর এই যে আলু সিদ্ধ আর কটকটে মাছের ঝাল। এই হচ্ছে আমার দুপুরের আজকে লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়া করে নিই, এমনিতেই অনেক লেট হয়ে গেছে।
এখন কিন্তু ঘড়ির কাঁটায় চারটের মতো বাজে, আর এদিকে আমি মায়ের সাথে কথা বলতে বলতে ছাদে যাচ্ছিলাম সমস্ত জামা কাপড় তুলতে। এত পরিমাণ মেঘলা করে এসেছে, ভাবলাম যদি জামা কাপড়গুলো ভিজে যায়, তো সেই জন্য গিয়ে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুললাম। আর ছাদে গিয়েই দেখলাম এত সুন্দর গাছগুলো বেড়েছে। তোমাদেরকে তো কদিন আগেই দেখিয়েছিলাম মূলো গাছগুলো কেমন হয়েছে, কত বড় বড় হয়ে গেছে বলো তো। আর এখানে পালং শাক বুনেছিল, পালং শাকগুলো এত পরিমাণ বড় বড় হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। আর এই যে আমাদের ছাদের চারিপাশের গাছগাছড়া দেখলে কার না মনটা ভালো হবে বলো তো।
সন্ধ্যা তো এখন ঘড়ির কাঁটায় ওই সাড়ে ছটার মতো বেজে গেছে। তো আমি গিয়েছিলাম নিচে একটু ঘুরতে, তো ঘুরতে গিয়ে আমি আমার শহরটাকে দেখে অবাক হয়ে গেলাম, চিনতেই পারলাম না। কাল যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো সেই উপলক্ষে আমার শহরটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে, আর এত সুন্দর দেখতে লাগছে। তো ফোনটা নিয়ে যায়নি বলে তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো অবভিয়াসলি শেয়ার করব, কালকে আমি আবারও ফোনটা নিয়ে যাব, তখন তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি দুটো আর কি কেক নিয়ে এসেছি পঁচিশে ডিসেম্বর উপলক্ষে, তো যেটা আজকে খাবো এখন একটু, আর গোপালকে দেবো, আর একটা নিয়ে এসেছি কালকে কাটবার জন্য। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে দেখো এগলেস দেখতেই পাচ্ছ, তো এটা যদিও এর আগে একবার খেয়েছি, তো এটাই কালকে আমি কাটবো। আর আজকে যেটা খাবো সেটা হচ্ছে বড়ই কেকটা, এটাও কিন্তু হলদিরামসের, আর এটাও হচ্ছে এগলেস কেক। যেহেতু আমি গোপালকে দেবো তো সেই জন্য এগলেস কেকই নিয়েছি। তো এই টিফিন বক্সটা কতটা সুন্দর তাই না?
এই দেখো, তো চলো এটা কেটে আগে গোপালকে দিই। তো এই দেখো কেকটা, কেকের লুকটা কি সুন্দর তাই না? তো এটাকে এখন কাটবো, কেটে একটু গোপালকে দেবো আর একটু নিজে খাবো। কেমন হবে কি জানি, তবে ওই বিস্কিটের মতো কুরকুর কুরকুর করছে দেখো। এই যে কাটছি তোমরা বুঝতে পারছো কি আমি জানি না, কিন্তু এরকম হচ্ছে। আর একটু কেটে গোপালকে দিই।
আমি সন্ধ্যের চা নিয়ে বসে পড়েছি, সঙ্গে রয়েছে ক্রিসমাসের কেক। কেক আর চাই আমি আজকে রাতে ডিনার করব।
রাতের ডিনারে আমি আর কিছু খাচ্ছি না, ওই চা আর কেক দিয়ে রাতের ডিনারটা পুরো সেরে দিয়েছি। তবে আমার কিন্তু মাছ বা সবজি সব কিছুই রয়েছে, কিন্তু সেগুলো আর আমার খেতে ইচ্ছে করছে না। এবার মনে হচ্ছে আমি একটু বিছানায় শোবো, ব্যাস মিটে যাবে। আর আজকে যেহেতু সন্ধ্যেবেলা ঘুরতে গিয়েছিলাম তো টায়ার্ড একটু ফিল হচ্ছে, কারণ অনেক দিন পর বাইরে বেরিয়েছি ঘুরতে। আর কালকে তো তোমাদের প্রমিস করেইছি কালকে বাইরেটা একটু ঘুরে তোমাদেরকে দেখাবো। আর কালকে যেহেতু পঁচিশে ডিসেম্বর, তো বাইরের চারপাশে তো একদম লোকজন ভর্তি থাকবে। তবে আগের বছরটা খুব আনন্দ হয়েছে, এবছরটা প্রায় একা একাই কাটছে। আগের বছর তোমাদের দাদাভাই ছিল, তবে পঁচিশে ডিসেম্বর আসেনি, ও এসেছিলো সম্ভবত ছাব্বিশ সাতাশ তারিখ করে। তো তারপরে ফার্স্ট জানুয়ারি কাটিয়ে তারপর গিয়েছিল, তো খুব মজা হয়েছিল। এবছর তার হবেই না, কারণ ও অনেক অনেক ক্রোশ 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 মাইল দূরে রয়েছে, তো ওখান থেকে আসা তো সম্ভব নয়। তাই নতুন বছরটা নিজেকে একাকেই কাটাতে হবে। আর নতুন বছরে নতুন নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও আশা করি আসবে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বিদায় নিলাম।